দলীয় প্রার্থীর সমর্থনে পতাকা ব্যানার লাগানোয় শুক্রবার বিজেপিকে কর্মীকে বেদম প্রহার করা অভিযোগ উঠল ভাটপাড়ায়। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। ভাটপাড়া পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে রিলায়েন্স জুটমিল লাইনে বাসিন্দা আক্রান্ত বিজেপি কর্মী সুরেশ দাস, বয়স আনুমানিক ৪২, ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য আনা হয়। সেখান থেকে তাকে স্থানান্তরিত করা হয়েছে। আক্রান্ত বিজেপি কর্মী সুরেশ দাস জানান, বুধবার রাতে তিনি ভাটপাড়া মোড়ে দলীয় প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে পতাকা ও ব্যানার লাগাচ্ছিলেন। সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতী সানি বর্মা দলবল নিয়ে এসে ব্যানার লাগাতে নিষেধ করে। এতে উভয় পক্ষের মধ্যে বচসা হয়। সুরেশ বাবু অভিযোগ, বচসা চলাকালীন সানি তাকে সপাটে চড় মারে। পরের দিন তিনি ভাটপাড়া থানায় সানি ও তার দলবলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন।
হ্যাঁ, আপনি কি করছিলেন?
আমি জাস্ট দুটো ব্যানার টাঙিয়েছি।
কাদের ব্যানার?
বিজেপি।
আচ্ছা।
হ্যাঁ, পরশু বিজেপি টাঙিয়েছে, ব্যানার টাঙিয়েছি আমি।
কোন জায়গা টাঙাচ্ছিলেন?
ওই ভাটপাড়া মোড়ে মিষ্টি দোকানটা আছে, ওইখানটায়।
হ্যাঁ।
হ্যাঁ, তখন ছেলেরা এলো, ওই
কজন ছিল?
ছেলে তো অনেক ছেলেরা আছে।
আচ্ছা।
হ্যাঁ, পরশু দিকে এলো, যেটা এলো, এসে আমার ডেকে নিয়ে গেল, নিয়ে গিয়ে দুটো মারলো। তারপর তো বলতো গুলি মেরে দেবো। আমি বলি, ঠিক আছে।
সানির সাথে আর কে কে ছিল?
সাথে সাথে অনেক ছেলে আছে। হ্যাঁ।
আপনার নাম?
আমার হচ্ছে সুরেশ কুমার দাস।
ঠিক আছে।
কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ। আক্রান্তে আরও অভিযোগ, এদিন দুপুরে তাকে জুটমিল লাইনের একটি পরিত্যক্ত ঘরে নিয়ে গিয়ে লোহার রড ও পেয়ারা গাছের ডাল দিয়ে পেটায়। এদিকে নির্বাচন কমিশনের লোকজন হাসপাতালে এলে তাদের ঘিরে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন বিজেপি কর্মীরা।
सारा बैनर हम लोग का फाड़ दिया जा रहा है सर, और हम लोग सी विजिल कर करके निर्वाचन आयोग को भेज भेज के कोई हम लोग का, अब हम लोग बताइए कहाँ फरियाद करें, आप ही लोग बता दीजिए।
नहीं सर, कोई लाभ नहीं है हम लोगों को सिविल से। इस बैरकपुर अंचल में ना सर।
हम लोग खुलते हैं।
हाँ हेलो,
आप लोग इलेक्शन कमीशन का आदमी है।
विधायक की बात करें,
सर देखिए, ये परिस्थिति ये लोग जानबूझ के दूसरे तरफ मोड़ रहे हैं।
हम लोग का बैनर फाड़ दिया गया है, बहुत सारा बैनर हम लोग का फाड़ा गया है, उसका भी हम लोग सी विजिल किए, तो कोई एक्शन तो नहीं लिया गया।
दिखाओ अपने मोबाइल से कितना केसेस हुआ है।
ये लोग सर जानबूझ के इसको दूसरे साइड मोड़ रहे हैं इलेक्शन को।
एक वीडियो दिखाओ इनको, वीडियो दिखाओ, अभी रिसेंट कल 2 दिन आगे का वीडियो करके कैसे लात से मार के फाड़ा जा रहा है, देखिए आप, दिखाओ। वो रात वाला वीडियो है।
हम लोग नहीं चाहते।
तृणमूल के द्वारा शांत किया जा रहा है।
हेलो
इस शांत बैरकपुर को तृणमूल के द्वारा, जिसमें पुलिस भी 100% सहयोग कर रही है इन गुंडों को, बिना पुलिस के सहयोग के इस तरह का घटना।
अरे पब्लिक को छोड़िए ना वोट देने के लिए। आप लोग पुलिस पर एक्शन लीजिए।
सर अगर पुलिस आप लोग नहीं बोलिएगा तो सर पुलिस इन गुंडों के साथ मिलकर इस तरह का क्रियाकलाप करा रही है।
अरुण मामा, अरुण मामा,
ये क्या लिखा है सर? आप ये बताइए, ये क्या लिखा है?
You remove this banner. ये बैनर अभी तक रिमूव नहीं हुआ है। ये बैनर रिमूव क्यों नहीं हुआ? जब हम रिपोर्ट किए हैं और वहाँ।
আক্রান্ত দলীয় কর্মীকে দেখতে হাসপাতালে আসেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং। এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, দুদিন আগে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী সানি বর্মা ও তার দলবলের বিরুদ্ধে ভাটপাড়া থানায় এবং নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছিল, তা সত্ত্বেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। তার অভিযোগ, নির্বাচন কমিশনের প্রতিনিধিরা ও নিরপেক্ষভাবে কাজ করছে না।
এখন এই তো একটা সবচেয়ে বড় ব্যাপার হয়ে গেছে কি ইলেকশন কমিশনার থেকে একটা অ্যাপ রেডি করেছেন কি কিছু সমস্যা হলে আপনি ওখানে কমপ্লেন করবে। লেকিন দুদিন আগেই এই ছেলেকে, যে সুরেশ দাস আছে, এর উপরে ও যে ছেলে আছে সনি বলে, ও রিলায়েন্সের লাইনে থাকে, ও দু চার থপ্পড় মেরেছেন, ও কমপ্লেনও করেছেন পুলিশে। এর আগে দুদিন আগে এই ঘটনা হয়েছে, পুলিশে কমপ্লেন করেছেন, এমপি সাহেব পাশে এসেছেন, এমপি সাহেব নিজেই বলেছেন যে গিয়ে পুলিশে কমপ্লেন করুন। কমপ্লেন করার পরেও পুলিশ কিছু অ্যাকশন নিয়েছে না। আর আজকে এরকম ওর মন এ হয়ে গেছে, ভরে গেছে কি আজকে ওর পা হাত সব ভেঙে দিয়েছে। মিন্স আপনি তো নিজেই দেখেছেন কত খারাপ ওকে মেরেছেন। ইলেকশন কমিশনের ডিপার্টমেন্ট থেকে লোক এসেছে, ও নিজেই দেখেছেন। মিন্স এরকম ঘটনা আর আজকেও ইলেকশন কমিশন এরকম স্টেপ নেবে না, পুলিশ এরকম স্টেপ নেবে না, তো মানুষ কি করে এ করবে বলুন আপনি?
না, আপনি তো
কি করে আমি জানতে পারে না, কোড অফ কন্ডাক্ট লেগে গেছে, ওর পরেও পুলিশ এরকম নেগলেন্সি কেন করছে?
এলাকার বিধায়ক,
এর উপরে একটা নজর রাখা দরকার আছে পুলিশের উপরে।
আপনি এলাকার বিধায়ক, বিজেপি কর্মীরা মার খাচ্ছে, কমিশনকে জানাবেন না? পুলিশকে আপনি নিজে জানাবেন না?
দেখুন এরকম ব্যাপার নেই দাদা, প্রচুর কমপ্লেন যাচ্ছে আমার সাইড থেকে, ব্যানার নিয়ে, মানুষকে থ্রেটিং দিয়ে নিয়ে, মানুষের উপরে অ্যাটাক হচ্ছে ওর নিয়ে প্রচুর কমপ্লেন যাচ্ছে। লেকিন জানে না কি করে ইলেকশন কমিশন কি অ্যাকশন নিচ্ছে, কি করছে। মিন্স হতে পারে কি এখানে যে ইলেকশন কমিশন যে উপরে দায়িত্ব দিয়েছেন, লোকাল যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, অ্যাডমিনিস্ট্রেশন ভালো করে কাজ করছে না। আমি ইলেকশন কমিশনকে পুরো 100% ব্লেম করবে না, কিউকি ইলেকশন কমিশনকে তো এখানে যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন আছে ওকে কনফিডেন্সে নিয়ে কাজ করতে হয়, লেকিন অ্যাডমিনিস্ট্রেশন এক সাইড থেকে কাজ করছে, মিন্স বিজেপি মিন্স নিউট্রাল হয়ে কাজ করছে না।
বিজেপি
আজকে তো হসপিটাল এসে তারা দেখে গেল, এরপরে কি অ্যাকশন নেওয়া হবে?
কর্মীদের
দেখুন কি হবে, আপনার মিডিয়া মাধ্যমে তো আপনার সবাই দেখেছেন, আমিও দেখেছেন, এখানে প্রচুর লোক দেখেছেন। আপনি দেখুন কি হবে আগে।
আগামী দিনে কর্মীদের বাঁচাতে বিজেপি প্রার্থীর সাথে কথা বলবেন তো এই বিষয়ে?
দেখুন আজকে যেরকম ইলেকশন কমিশন দেখেছেন, আমি দেখবে কি ইলেকশন কমিশন কি অ্যাকশন নিচ্ছে, আর অ্যাকশন আমার স্যাটিসফ্যাকশন মতন হবে না তো ফির আমাকে যেরকম স্টেপ নিতে হবে আমি নেবে, নিশ্চয়ই নেবে। কেন তো এরকম তো আমি আমার কর্মীকে ছাড়বে না, এরকম যেরকম আমার কর্মী উপরে পাবলিক উপরে যেরকম অ্যাটাক হবে, আমি তো চুপচাপ থাকবে না।
মারধরের ঘটনা হচ্ছে না, আমাদের অনেক জায়গা হোর্ডিং ছেড়ে দেওয়া হচ্ছে, যখন ক্ষমতা নেই তারা লড়াইয়ে নামলে কেন?
এই হিড়ের মতন হোর্ডিং ছেড়ে দেওয়া, নিরীহ মানুষকে মারা, যাদেরকে লড়ার ইচ্ছা আছে আমাদের সঙ্গে লড়ুক, আমরা প্রস্তুত আছি।
কারা করছে এটা? কি
দেখুন, এটা পুলিশ ব্যবস্থা করছে না, আর চুনায়ক কি করছে আমরা বুঝতে পারছি না।
কমিশন কি
हाँ, आ गया, आ गया, सी विजिल आ गया।
চুনায়ক বড় বড় গল্প বলছে, কিন্তু জানি না। আমরা সবাইকে
কমিশন
প্রার্থীকে জানিয়েছেন?
জানিয়েছি। হ্যাঁ, থানাকে দুদিন আগে ডায়েরি করা হয়েছে।
জানিয়েছেন?
থানা কোনো স্টেপ নেয়নি?
না, থানা কোনো স্টেপ নেয়নি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সিং।
দেখুন, মারপিট হয়েছে সেটা দুর্ভাগ্যজনক, এটা হওয়া উচিত না। কিন্তু ওখান থেকে একটা আলাদা আওয়াজ আমি শুনছি কি যিনি অ্যাডমিট আছেন হসপিটালে, সুরেশ দাস, তার বিরুদ্ধে বিশাল অভিযোগ আছে সেক্সুয়ালি অ্যাসল্টের। মহিলারা কমপ্লেন করেছে। একজন মহিলা যখন চিৎকার করে, তারপরে ওখানে স্থানীয় মানুষরা ওখানে ইন্টারফেয়ার করে, তারপরে ঘটনাটা ঘটে। যাই হোক, বিষয়টা পুলিশের প্রশাসনের হাতে, পুলিশ তদন্ত করছে। আশা করি ন্যায্য যে অ্যাকশন হবে খুব তাড়াতাড়ি সেটা আপনারা দেখতে পারবেন।
যারা মেরেছে তারা কারা?
ওখানে স্থানীয় লোক যখন মহিলা চিৎকার করলো, যার উপরে সেক্সুয়ালি অ্যাসল্ট করছিল, আপনারা স্পটে গেলে আর ক্লিয়ার হতে পারেন, ওখানে মহিলারা বলবে। তারপরে চিৎকার করার পর স্থানীয় লোক ওই মহিলাকে বাঁচায়, কিন্তু তবুও যদি ওর উপরে মারধর করা হয়েছে সেটা ঠিক না, প্রশাসন ওটা দেখছে।
রাজনৈতিক কি ঘটনা?
না, রাজনীতি, ও তো কোনো রাজনৈতিক দল থেকে ও তো রিলেশন নেই ওর, ও তো ওয়ার্কার জুট মিল।
বিজেপি
দেখুন, বিজেপির বিষয় হচ্ছে এখন যেই মার খাবে সে বিজেপি।
বিজেপি
অ্যাক্সিডেন্টে যদি কেউ মারা যায় সেও বিজেপি। এখন বিজেপি এসব নিয়ে রাজনীতি করতে চাইছে, আর কিছু
ব্যানার লাগাচ্ছিল, কে রাজনীতি
যখন মারধর হয়েছে তখন বলছে যা কি বিজেপি ব্যানার বানছিল, ওনার মেয়ে বলেছে, ওনার মেয়ে।
না। না না, এটা আমি যেটা শুনতে পেরেছি কি হসপিটালে যাওয়ার পর কিছু বিজেপি নেতা ওনার সাথে যোগাযোগ করে ওর স্টেটমেন্টটাকে মডিফাই করেছে। ও একটা সাধারণ মজদুর, কিন্তু এইসব সেক্সুয়ালি অ্যাসল্টের অভিযোগের আগে ওর বিরুদ্ধে ছিল, আর আজকে কিছু বাড়াবাড়ি হয়েছিল বলেই কিন্তু ওখানে স্থানীয় লোকরা, স্থানীয় মহিলারা সেটা প্রতিবাদ করে।
মারধর করেছে?
আর সেটা আপনি গিয়ে স্পটেও জানতে পারবেন, আপনাকে ওখানে স্থানীয় লোক বলবে What is what, সেটা স্থানীয় লোক ওখানে গিয়ে আপনি
যারা মেরেছে তারা তৃণমূলের লোক। যারা মেরেছে তারা তৃণমূলের লোক।
কে আর স্থানীয় লোক, তার মধ্যে অন্য অন্য দলের দল যদি দেখেন তখন সিপিএমেও লোক আছে, কংগ্রেসেও লোক আছে, টিএমসিও লোক আছে, বিজেপিও লোক আছে।
যারা মারধর করে তারা।
যেখানে ভুল জিনিসে প্রতিবাদ হয় তখন মানুষ ওখানে প্রতিবাদ করে। এবার স্থানীয় মানুষ মধ্যে সে অন্য অন্য বিচারধারা লোক থাকতেই পারে।
उन्मेष जी, इस तरह तृणमूल और बीजेपी के जो क्लेश देखने मिला, राजनीतिक क्लेश, क्या बोलेंगे इसको जो मारपीट हुआ है?
আপনার নাম?
इसको बीजेपी।
Audio Jungle.